আমরা মুখোমুখি হয়েছে জানার চেষ্টা করছি। আপনি একটু বলেন কি ঘটনা ঘটেছিল?
পাঞ্জাবি চেঞ্জ করছেন কেন?
কি ঘটনা ঘটেছিল?
এই বেটা সরা।
কি ঘটনা ঘটেছিল?
আপনি এরকম ব্যবহার করতেছেন কেন এখানে? আপনি তো এরকম
কি ঘটনা ঘটেছিল?
পাঞ্জাবি চেঞ্জ করছেন কেন?
ব্যবহার করতেছেন মানে প্রমাণিত হয়ে যাচ্ছে আপনি মারছেন। আপনি
কি মারছে?
আপনি এই ব্যবহারটা করতেছেন কেন?
সবার সামনে এই ব্যবহার করলেন কেন? এভাবে সরাই দিলেন কেন আপনি?
দেহের লাইভ চলতেছে না?
আপনি এভাবে সরাইলেন কেন?
হ্যাঁ হ্যাঁ, লাইভ চলতেছে।
আপনি
লাইভ চলতেছে না?
হ্যাঁ, লাইভ চলতেছে।
লাইভ চলবে, অবশ্যই চলবে,
হ্যাঁ,
লাইভের সামনে দিল কেন?
লাইভ তো অবশ্যই চলবে, লাইভ করা তার অধিকার।
কি হয়েছে এখন বলেন? লাইভ চলতেছে, কি হয়েছে?
আপনি এভাবে ব্যবহার করলেন কেন?
লাইভের সামনে দিচ্ছে।
আপনি এখন এভাবে ব্যবহার করলেন কেন? আপনি এখন এভাবে ব্যবহার করলেন মানে প্রমাণিত হয় আপনি তাকে মারছেন, আপনি তাকে মারছেন।
আচ্ছা, মানে একটু একটু ক্লিয়ার করতে চাই, মানে কি ঘটনা ঘটেছিল? কি
আপনি কেন এরকম ব্যবহার
আপনি কেন
ঘটনা ঘটেছে?
করছেন?
মারছেন?
উনি মারছে, উনি মারছে, উনি মারছে কিনা?
আপনার কি লিজ দেওয়া হয়েছে?
আচ্ছা আচ্ছা ভাই, আমার দিকে
আপনি
হ্যাঁ হ্যাঁ, বলেন
ধরেন।
কেন মারছেন বলেন?
আমি জবাব দিতেছি।
কেন মারছেন বলেন?
আপনি এরকম ব্যবহার করছেন কেন এখানে সবার সামনে?
ঘটনা কি আগে শুনেন,
হ্যাঁ বলেন, আপনি বলেন,
বলেন।
আপনারা উত্তেজিত হবেন না।
আপনি বলেন, শুনি আমরা, বলেন।
ঘটনা কি হয়েছে আগে শুনেন।
বলেন।
তাহলে আমার গলিতে খাইবো, তার লাভ নেন নেন, খালি আমার
না, ওনার ছেলেকে মেরেছেন উনি, ওটা
কি হয়েছে বলেন? কি হয়েছে বলেন?
আমি তার ছেলেকে মারি নাই।
আচ্ছা, কি ঘটনা বলেন?
ঘটনা কি আগে বুঝেন। ঘটনা হচ্ছে
মহিলা বলবো।
এখানে তারা যে ছেলেটা ইয়া করছে তারা অনেক মার্কেটিং করতেছিল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমার কথা শেষ করতে
কি বার্গেনিং করছিল?
বলেন।
দেন, শেষ করতে দেন।
আচ্ছা বলেন বলেন। আচ্ছা আমরা একটু ওনাকে বলতে দেন। হ্যাঁ
হ্যাঁ,
আপনি খোলাখুলি ভাবে বলবেন, ক্লিয়ার করে।
হ্যাঁ, লাইট ধরো। হ্যাঁ বলেন।
তারা এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছিল। পরে আমি বলছি যে ঠিক আছে ভাই, বিশৃঙ্খলা সৃষ্টি করার দরকার নাই, যারা সিরিয়াল আছে তারা সিরিয়াল ওয়াইজে যাবে। এই কথা বলার পরে তার সাথে একটা ছেলে আমার শরীরে হিট করছে।
কেউ কিচ্ছু করে নাই, মিথ্যা কথা,
তাদের
তুমি আগে বোতল দিয়ে বাড়ি দিছো।
ঠিক আছে,
পুরাপুরি মিথ্যা কথা।
মানে তাকে মারধর
আমার
এই উনি কি বলেন?
তোমার না, তোমার
হ্যাঁ, কি দেখছেন? হ্যাঁ,
উনি মারছে, উনি মারছে,
তুমি আগে বোতল দিয়ে বাড়ি দিছো।
তার সাথে তার সাথে তার সাথে একটা ছেলে, তার আমি মারি নাই।
উনি মারছে, উনি মারছে।
এই মারছে আগে।
হ্যাঁ,
তুমি আগে বোতল দিয়ে বাড়ি দিছো, তারপর তোমার মারছে।
আমি বোতল তাকে মারি দিই নাই।
এই যে প্রত্যক্ষদর্শী ভাই,
না, এই জায়গায় আর লোক আছে, অনেক লোক দেখছে ভাই,
অনেক লোক দেখছে।
ভাই এই যে প্রত্যক্ষদর্শী যে
কেন মারছেন? আর আপনি পাঞ্জাবি কেন চেঞ্জ করে আছেন?
দেখেছেন ভাই?
হ্যাঁ, এই তার সাথে কথা বল।
তারপর দেখতেছি যে সবাইকে মাইরা, তারপর নিয়ে যেতেছে। মহিলাদেরকে জিজ্ঞেস করছে যে
কে মারছে? উনি মারছে কিনা
ভাই,
ওনাদের আন্দার ছিল এই জায়গায়, অন্ধকার ছিল, তারপর আগে স্পষ্ট দেখতে পারি নাই।
আপনি নিজে চোখে দেখেছেন কিনা?
আমি মারি নাই ভাই।
মহিলারা বলতেছে যে এই জায়গায় নাকি প্রথম আর কি উনি ইয়া করতে চাইছিল এই জায়গায়।
আমি বলি, শোনেন,
ভিডিও আছে, সাক্ষাৎকার ভিডিও আছে।
বলেন
উনি যে বলতেছে যে বাহির থেকে আমাদের লোকাকে মারছে, আমরা সবাই ছিলাম গেটের বাইরে, গেট খুললে আসতেছে, এই যে প্রমাণ, গেট খুললে আসতেছে, কয় তুই কেডা, দাঁড়া দেখি তোরা ভিডিও করছিস কেন?
দেখি একটু ভিডিওটা দেখি প্লে
এই যে হ্যাঁ,
স্পষ্ট স্পষ্ট প্রমাণ
করেন, একটু প্লে করেন।
হ্যাঁ, পাঞ্জাবি চেঞ্জ করছে কেন এটা জিজ্ঞেস করেন।
আছে।
ভিডিওটা আমি
আচ্ছা, আপনি পাঞ্জাবি চেঞ্জ করলেন কেন?
বাইরে রক্ত ভরাইছে যে, রক্ত ভরাইছে তো।
আচ্ছা চেঞ্জ করতেছি, একটা কারণ আছে তো।
এই যে পাঞ্জাবিটা চেঞ্জ করছেন।
কি কারণ? কি কারণ বলেন?
আচ্ছা আমি বলতেছি।
হ্যাঁ বলেন বলেন।
এই ভিডিও করাই আমার দোষ,
এখানে আচ্ছা আচ্ছা, আমার কথা, আরে ভাই আমার কথা শেষ করতে দেন,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, একটু কথা বলতে দেন, কথা বলতে
বলেন বলেন
কথা বলতে দেন।
হ্যাঁ বলেন।
বলেন।
এখন যখন ঝামেলা হয়েছে তখন আমি জিজ্ঞেস করছি ভাই কি হয়েছে, আমি দেখতেছি বিষয়টা, কারণ আমরা সকাল থেকে এখানে মানুষের জন্য কাজ করতেছি, ঠিক আছে।
হ্যাঁ
তখন তারা বলার পরে তার সাথে একটা ছেলে আমার শরীর লিড করছে।
কিচ্ছু করে নাই, মিথ্যা কথা। আপনি ভিতরে ছিলেন, এই মিয়া ভিতরে ছিল, কেমনে হিট করবে?
তার সাথে তার কথা আমি বলি না, সে তো হিট করে নাই, সে হিট করে না, আমি তো বলতেছি সে না, সে না, তুমি তোমার কথা বলি নাই আমি।
মুস্তাকিম জীবনে হিট করার লোক না, ওই ছেলেও করে নাই, পুরো মিথ্যা কথা। আমি ছিলাম, ও ছিল গেটের ভিতরে, কিভাবে হিট করবে আপনি দেখছেন তো ভিডিওতে, গেট খুললা বাইরে বের হইতাছে,
তা আমি তুমি যে ভিডিও দিয়েছো এই ভিডিওর মধ্যে কি আমি ভিতর না বাইরে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর একটু শুনি, এরপর একটু, এরপর একটু,
ভিতরে
তাহলে তোমার আমি মারলাম কোথা থেকে?
আচ্ছা এরপর একটু বলেন। আচ্ছা আচ্ছা, এরপর একটু শুনি, এরপর
বেরোয় তো মারছো, ওরে বাবা বেরোয় তো মারছো।
হ্যাঁ, পরে আমি ছিলাম ভিতরে, আমি ছিলাম ভিতরে, পরে ভিতর থেকে বের হইছি, পরে বের হওয়ার পরে এন অনেক লোকজন ছিল, তার সাথে যে একটা ছেলে ছিল সে আমার শরীরে হিট করছে, হিট করার পরে পরে লোকজন ধরছে, ধরার পরে।
একটু বলেন। হ্যাঁ হ্যাঁ, একটু কথা বলতে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আঙ্কেল মারতেছে ফিরা নয়, আমার ধাক্কায় দিতাছে, বলতেছে তুই ভিডিও করলি কেন আমারে বলতেছে। আর ওই মারতাছে, ওরা 4-5 জন আসছে, এসে বলতে তোর কোন বাপ তোরে বাঁচাইবো বলতেছে, কয় না যে এসপি তোরে বাঁচাইতে পারবো না। পরে আমি কোন রকম সরি টরি বললাম, ওই জায়গা থেকে কাইটা বসছি। আর মুস্তাকিম ভাইরা মাইরা রক্তাক্ত করে এই যে নাকের হাড্ডি ফাটাই ফেলছে।
কে মারছে?
ওই তারা এই যে সাদা পাঞ্জাবি হচ্ছে ওই মেন ও, তারপর হচ্ছে যে এখানে আরেকজন, হ্যাঁ ও নিজের হাতে মারছে, আমাকে নিজে আঘাত করছে, আমার কলার ধরে ঘুরাইছে নিজের চোখে, আমি তো নিজেই আমারে মারছে।
ওই যে গুলজার, গুলজারে নিজের হাতে মেরেছে? আপনি নিজের চোখে দেখেছেন?
এই সাথে এই যে নীল কালার গেঞ্জি উপর ওই যে উনিও টানাটানি করছে, ধইরা দিছে।
এই দুজনে লাইন
মানে আমরা এই যে আইডি ইয়ে করবো, ফাইল জমা দিব আর কি, সেই লাইনে যে ভোটার তুলে হালনাগাদ মানে জমা দিব, সেটার জন্য আমরা লাইন ধরছি।
ভোটার তালিকা হাল লাগাতে।
আচ্ছা, সেই লাইন থেকে লাইন আগাচ্ছে না। আমি 5-7 বার আগে গেছি, গিয়ে দেখছি কি সমানে খালি লোক ঢুকে, দুইজন তিনজন চারজন, যখন খোলা হয় আর কি তখন ঢুকে তাদের লোক।
হুম
আবার তাদের কিছু লোক বাইরে যায়, বাইরে থেকে টাকা টাকা পয়সা মেনটেন করে নিয়ে আসে আর কি, বুঝলেন না?
হুম,
ওটা তাদের সিস্টেম আর কি, মানে পাবলিকের সামনে যাতে না হয় কামটা।
আচ্ছা,
আচ্ছা, এই হলো তাদের পলিসি। আর ভিতরে থেকে তারা হুমকি তামকি যা দিবার দেয় আর কি মানুষকে, আর বিভিন্ন সোর্স দেখায়। আবার তারা বিএনপির কথা বলে যে আমরা বিএনপি করে কি করছি, জি জি জি, আমরা নেতা হয়ে কি করলাম, আমাদের ফ্যাসিলিটি সুযোগ সুবিধা পাচ্ছে না, মানে তারা বিভিন্ন কৌশল কায়দা তাদের সুযোগ সুবিধা লোটার চেষ্টা।
ছাত্র দলের নেতা ওরা, তাদেরকে কি এখানে অফিসিয়ালি নিয়োগ দেওয়া হয়েছে?
না, অফিসিয়াল ভাবে তাদের কোনো নিয়োগ আমরা জানি না, তো আমরা তো সাধারণ পাবলিক।
বাহির থেকে এসেছে।
জি জি, আর তারা জানে তারা কিভাবে আসছে। আর এখানে আমার প্রশ্ন হলো, প্রশাসন কেন নাই এখানে? প্রশাসন থাকতে হবে। আমরা নিরাপদ কার কাছ থেকে নিব? আমাদের কোনো নিরাপত্তা নাই, নিরাপত্তাহীনতা ভুগছে। আমরা এখন বাড়িতে যাবো, নিশ্চয়তা নাই, আমাদেরকে এখান থেকে মেরিয়ে দিতে পারে, এদের যে অবস্থা।
দৌড়ায় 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 যে মারধর করলো ব্যাপারটা বলেন।
কারণ আমরা এখন সাক্ষী দেবার গেলেও মানে ভয় লাগছে আমাদের, কারণ অনেক লোক ভয়ে কথা বলছে না। আমি বলছি,
মাঠে যে দৌড়ায় দৌড়ায় মারধর করছে এই ব্যাপারটা বলেন।
আমি তোকে ভয় করি না।
দর্শক, আমরা আরো একজনের সঙ্গে যুক্ত হচ্ছি যিনি টাকার ব্যাপারটি নিয়ে কথা বলবেন। তিনি এটার রাত সাক্ষী, তার কাছে টাকা চাওয়া হয়েছে কিনা আমরা জানতে চাচ্ছি।
কত টাকা চাইছিল?
কি বিষয় বলেন তো?
আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন।
হুম,
আমার বিবিকে নিয়ে ওইদিকে খারাপ, আমার বিবিকে নিয়ে ওইদিকে আমি দাঁড়ানো, আমি লাইনে দাঁড়াই নাই।
একটু জোরে বলেন। জি। হুম, হ্যাঁ,
পরে তাদের এক লোক আইসা বলছে টুপি মাথার দেওয়া, আমার মতোই এক বসি।
একটু জোরে বলেন।
আয়া বলতেছে, ভাই কোনো সমস্যা? আমি কইছি সমস্যা বলতে আমরা রোদ্রেতে সেমার দাঁড়াইছি। তারপর যদি আপনি তাড়াতাড়ি বাড়ি যেতে চান তাহলে একটা পদ্ধতি আছে। আমি কই, কি পদ্ধতি? পরে বলতেছে যে 800 টাকা দেন দুজনে, আপনাকে আগে ফাগে বিদায় করে দেব।
800 টাকা দুইজনের জন্য চাওয়া হয়েছে।
800 টাকা চাইছে? কে চাইছে?
এটা এখন নাই।
ওই যে কিছুক্ষণ আগে যে দেখাইছিলেন আঙ্গুল দিয়া,
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ
তাদের লোকই।
ওই ব্যক্তি।
হ্যাঁ, তার লগে আরেকজন আছে, ওই লোককে চাইছে।
আচ্ছা,
আর ওই যে এই লোকটা আছে না, লম্বা লোকটা,
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ দুইবার করে টাকা নিয়ে ওই যে মোটা লোকটাকে দিয়েছে।
দিছে।
আপনি নিজের চোখে দেখেছেন?
হ্যাঁ, আমি নিজে চোখে দেখছি।
দর্শক।